এই রান্নাটা করতে এত সোজা আর খেতেও ভীষণ মজা। রান্না থেকে একটু বিরতি নিতে চাওয়া কিংবা অলসতা করা, তাদের জন্য এই রান্নাটা বেস্ট হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। খুব সহজ রেসিপি, কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। রান্নাটা মজার তখনই হয় যখন স্টেপ বাই স্টেপ জিনিসগুলো ঠিকমতো দেয়া যায়। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা রান্না শুরু করি। একটা ফ্রাই প্যান নিলাম, এখানে মাছ নিয়েছি, কাচকি মাছ। যে মাছ কাটতে কোনো ঝামেলা নাই, শুধু একটু বেছে নিতে হয়। মাছগুলো নিয়ে নিলাম। যতটুকু মাছ নিয়েছি সেই পরিমাণই আমি পেঁয়াজ নিয়েছি। আপনাদের যতটুকু লাগবে মাছ সেই পরিমাণ আপনারা নিয়ে নেবেন। আমরা মানুষ দুইজন তো, সেজন্য আমাদের অল্পতেই হয়ে যায়। কাঁচা মরিচ দিয়েছি 6-7টা, রসুন 4-5টা কোয়া কুচি করে দিয়েছি, বড় সাইজের কোয়া, হলুদ পরিমাণ মতো, ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে, পাঁচফোড়নের গুঁড়া সামান্য পরিমাণ, মরিচের গুঁড়া সামান্য, শুধু কালারের জন্য। সবগুলো এখন খুব ভালো করে ডলে নিব, হাতেই ডলে নিতে হবে, মনের মাধুরী মিশিয়ে হাত দিয়ে ডলে নিতে হবে, তাহলে দেখবেন রান্নার স্বাদটাও দ্বিগুণ হয়ে যাবে। ডলে নেওয়া হয়ে গেছে, নরম হয়ে গেছে একদম। এবার আদা রসুন বাটা দিলাম 2 চা চামচ। সরিষার তেল দিয়ে রান্না করবেন এই রান্নাটা অবশ্যই, তাহলে বেশি মজা হবে। তেলের পরিমাণটা ছোটো মাছে একটু বেশি লাগে। আর এই খাঁটি সরিষার তেলটা যদি আপনারা পেতে চান তাহলে আমার মণিমার কালেকশন পেজে যে অর্ডার করতে পারেন। এবার মাছ সহ নিয়ে মাখিয়ে নেব। পেঁয়াজটা ততক্ষণ ডলতে হবে যেন একদম নরম হয়ে যায় মাছের মতো। তেল কম লাগছিল, আবার 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। খুব ভালো করে এখন মাখিয়ে নিব। মাছ দেওয়ার পরে কিন্তু খুব আলতো হাতে নাড়তে হবে, দেখেই বুঝছেন পেঁয়াজটা যখন একদম নরম হয়ে যাবে, মাখানো দেখেই বুঝেছেন নিশ্চয়ই যে কতটা নরম হয়েছে। এবার হাত ধুয়ে সামান্য একটু পানি দিলাম। এই মাছে কিন্তু পানি একদম কম লাগে, পেঁয়াজ থেকে পানি বের হবে, মাছ থেকে পানি বের হবে, এই পানিতেই মাছ সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। 5 মিনিট পরে বলক এসে গেছে। এবার ঢাকনা তুলে আমি একটু নেড়ে দিব। টেস্ট করে দেখেছি একটু লবণ কম লাগছিল, একটু লবণ দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ, এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর একটু ঝোল কমে গেলে আমি নামিয়ে নেব। 5 মিনিট পরে আমি আবারও ঢাকনা তুলে দেখছি রান্না কমপ্লিট। চুলা অফ করে দিয়েছি, দিয়ে এবার ধনিয়া পাতা কেটে দেব। কাজ সহজ করতে এভাবে কাঁচি দিয়ে ধনিয়া পাতা কেটে নেওয়া যায়, বটি দিয়ে কাটতে গেলে ঝামেলা হয়, সেজন্য আমি কাঁচি দিয়েই কেটে নিই। আপনারা কে কে এইভাবে কেটে নেন? আর চুলা অফ করে সবসময় ধনিয়া পাতা ব্যবহার করবেন, তাহলে ধনিয়া পাতার স্বাদ এবং গন্ধ দুটোই খুব ভালো থাকবে।
ধনিয়া পাতার ফ্লেভার ভালো থাকার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এবার পরিবেশনের জন্য নিয়ে আসব। আমার Monimar Rannaghor-এর জন্য একটা নতুন জিনিস কিনেছি। এই প্রথম আমার রান্নাঘরের জন্য কোনো জিনিস কিনলাম, কেমন হয়েছে আপনারা দেখে বলবেন। আমার ভীষণ পছন্দের এই জিনিসটা। এই যে একটা ম্যাট কিনেছি, এই ম্যাটটা আমার ভীষণ ভালো লাগে। রান্নার লুকটাই চেঞ্জ হয়ে যায় এই ম্যাটের ওপর দিলে। এই তো আমার কাচকি মাছ চচ্চড়ি রান্না কমপ্লিট। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।